এই মুহূর্তের বড় খবর, RG Kar মামলায় প্রথমবার chargesheet পেশ করল cbi। RG করের ধর্ষণ এবং খুনের ঘটনার 55 দিন পর chargesheet পেশ করল cbi, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আমরা জানি গত 9ই আগস্ট rgkar medical college হাসপাতালে খুন ও ধর্ষণের অভিযোগ ওঠে চেস্ট মেডিসিনের এক পিজিটিকে, যা নিয়ে উত্তাল রাজ্য। RG Kar মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার যায় cbi এর হাতে। এই মামলায় তদন্ত প্রমাণ লোপাটে ষড়যন্ত্র করার অভিযোগ ওঠে RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে। তদন্তভার হাতে নেওয়ার 55 দিনের মাথায় শিয়ালদহ কোর্টে chargesheet পেশ করল cbi। সেই চার্জশিটে মূল অভিযুক্ত হিসেবে ধৃত সিভিক ভলেন্টিয়ার Sanjay রায়ের কথাই উঠে আসছে। cbi এর দাবি, সেই মূলত খুন ও ধর্ষণের সঙ্গে যুক্ত। তার সঙ্গে অপর দুই অভিযুক্ত sandip ghosh ও অভিজিৎ মণ্ডলের কথাও চার্জশিটে উল্লেখ করা হয়েছে। সূত্রের খবর, তাতে লেখা হয়, এই দুই ব্যক্তি এই ঘটনাকে লঘু করার চেষ্টা করেছেন, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন। চার্জশিটের মূল অংশটি প্রায় 213 পাতার। 200 জন সাক্ষীর কথা উল্লেখ করা হয়েছে চার্জশিটে। শুরুতেই এই মামলা তদন্তে নামে কলকাতা পুলিশ। গ্রেপ্তার করা হয়েছিল সিভিক ভলান্টিয়ার Sanjay রায়কে। শুরু থেকেই একগুচ্ছ প্রশ্ন উঠে এসেছিল কলকাতা পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে। তদন্তভার হাতে পাওয়ার 55 দিনের মাথায় প্রথম chargesheet জমা দেওয়ার পর ধৃত সিভিক ভলেন্টিয়ারকেই ধর্ষক ও খুনি চার্জশিটে উল্লেখ করেছে CBI। Bureau report, ক্যালকলিং TV, Kolkata.